আজকের মানববন্ধনে আপনাদের প্রধান দাবি ছিল সিডিসি যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছে তাদেরকে না দেওয়ার জন্য। আপনার কাছে কি মনে হয়, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংরা কেন সিডিসি দাবি করছে সরকারের কাছে?
অ্যাকচুয়ালি আমরা এই জুলাইয়ের আজকে দ্বিতীয় তারিখে এসে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সুবিধা আদায় করেছে। যেমন 16 বছরে এখানে শাহজাহান খান মন্ত্রী ছিল, সে আমরা যেটা জানি বিভিন্ন ক্ষেতের মজুর এখান থেকে ওখান থেকে লোকজন ধরে নিয়ে এসে তাদেরকে টাকার বিনিময়ে তাদেরকে সে সিডিসি দিয়ে বিদেশে পাঠিয়ে দিত এবং এইভাবে তারা দেশের একটা ভাবমূর্তি নষ্ট করতো, তারা দেশ থেকে মানব পাচার করতো। এটাকে তারা একটা মানব পাচারের একটা প্রক্রিয়া হিসেবে তারা এটা গ্রহণ করেছিল। আমরা মনে করি এর পিছনে একটা বড় ধরনের ষড়যন্ত্র আছে। যারা ডিপ্লোমা হোল্ডার, অর্থাৎ যাদের কোনো যোগ্যতা নেই, যারা এই সিডিসি পাওয়ার যাদের কোনো যোগ্যতা নেই, যাদের সেই মানদণ্ড নাই, তারা যখন এই ধরনের জিনিস প্রত্যাশা করে, তো নিশ্চয়ই এর ভিতরে কোনো একটা ষড়যন্ত্র লুকিয়ে থাকবে, যা খতিয়ে দেখার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব।
আজকে আপনাদের পঞ্চম দাবি ছিল ক্যাপ্টেন মাহবুব সম্পর্কে। আমরা যতদূর জানি তিনি ভেনেজুয়েলায় বিগত 5 মাস থেকে কারাবন্দী আছে। আপনি যদি এই বিষয়ে একটু বিস্তারিত বলতেন আমাদের।
ক্যাপ্টেন মাহবুব, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ঘটনা যে তিনি আমাদের একজন ভাই, একজন মেরিনার, তিনি একজন রেমিটেন্স যোদ্ধা। এদেশের অর্থনীতিতে আমাদের সকল মেরিনাররাই ইকুয়ালি আমরা রেমিটেন্স দিয়ে আসছি এবং এই দেশের অর্থনীতিকে আমরা সমৃদ্ধ করছি। এরপরে দুঃখজনকভাবে যখন আমাদের একজন সহকর্মী, সহযোদ্ধা, নাবিক ভাই যখন বিদেশে কোনো একটা বিশেষ কারণে সে, এটা আমি কি বলবো, এটাকে আসলে তার দুর্ভাগ্য, এই ধরনের যখন ঘটনা ঘটে, আমরা তো কোনো অন্যায়ের সঙ্গে জড়িত নই। যেটা ওখানে বলা হয় যে নার্কোটিক্স যে ডিল, যেটা বলা হয়, হয়তোবা অন্য কেউ কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণরূপে ক্যাপ্টেনের ঘাড়ে গিয়ে বর্তায়। ক্যাপ্টেন সম্পূর্ণ নির্দোষ, নির্দোষ হওয়া সত্ত্বেও অন্য কেউ যদি কোনো দুর্ঘটনা ঘটায় থাকে, সেটা ক্যাপ্টেনের ঘাড়ে চাপানোর যে একটা ট্রেডিশন, এটা ওয়ার্ল্ড ওয়াইড চলে আসছে। এই বিষয়টা আমাদেরকে বিরোধিতা করতে হবে, যাতে করে যে কোনো ব্যক্তির দায় যেন ক্যাপ্টেনের উপরে চাপানো না হয় এবং নির্দোষ ক্যাপ্টেনকে যেন আমরা অচিরেই দেশে ফিরিয়ে নিয়ে আসতে পারি। এ ব্যাপারে আমাদের নৌপরিবহন মন্ত্রণালয় এবং বিদেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, এনারা সবাই যেন সম্মিলিতভাবে কাজ করে তাকে যেন দ্রুত দেশে ফিরিয়ে নিয়ে আসেন, এ ব্যাপারে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। মেরিনাররা অলিখিতভাবে বাংলাদেশের অ্যাম্বাসেডর। তারা যখন যে দেশে যায়, তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করে। তো একজন অফিসার কিংবা একজন ইঞ্জিনিয়ার, তার যে শিক্ষাগত যোগ্যতা, তার ক্যারেক্টারিস্টিক্স, তার বৈশিষ্ট্য, তার আচরণ, সব কিছু মিলেই বিদেশি নাগরিকদেরকে মুগ্ধ করবে এবং সেই যে মুগ্ধতা, সেই যে আকর্ষণ, এভাবেই কিন্তু আমাদের একটা সুনাম বিশ্বব্যাপী হয়ে যাবে, অটোমেটিক্যালি হয়ে যাবে।
তো তখন তারা জানবে যে আমরা কোন দেশের নাগরিক, তারা বলবে ঠিক আছে, এটা বাংলাদেশ থেকে এসছেন, এটা বাংলাদেশি ফ্ল্যাগের জাহাজ বা বাংলাদেশি নাবিক, বা আমাদের আচরণ, আমাদের কথাবার্তা, আমাদের স্কিল, আমাদের কাজের দক্ষতা, সব কিছু মিলে বিদেশি কোম্পানিগুলোর কাছে যখন আমাদের একটা সুনাম চলে আসবে, তখন কিন্তু পরবর্তীতে তারা বাংলাদেশ থেকে আরও মানুষ নেওয়ার চেষ্টা করবে, আরও নাবিককে তারা নেবে। এভাবে কিন্তু এই 20 কোটি মানুষের যে একটা দেশ, হ্যাঁ, একটা ছোট্ট দেশ, কিন্তু আমরা 20 কোটি মানুষ আছি। আমরা চাই আমাদের মধ্যে যারা দক্ষ যারা আছেন, যাদের এই যোগ্যতা আছে, যাদের ভিতরে দক্ষতা আছে, তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক, তারা বিদেশে যাক এবং তারা একজন যোগ্য নাবিক হিসেবে তারা পৃথিবীবাসীর কাছে বাংলাদেশের পতাকাকে তারা আরও উড্ডীন করে তুলে ধরুক, এটা আমরা চাই। কিন্তু যদি অযোগ্য লোক, যাদের কোনো মানদণ্ড নাই, তারা যদি এখন এই সিডিসি পেয়ে তারা নিয়ম নীতি তোয়াক্কা না করে কোনো যোগ্যতা ছাড়াই যদি সিডিসি নিয়ে ইঞ্জিনিয়ার হয়ে, অফিসার হয়ে দেশের বাইরে চলে যায় এবং তারা যদি দেখায় যে হ্যাঁ, বাংলাদেশের নাবিকদের আসলে কোনো সেরকম মানদণ্ড নাই, যোগ্যতা নাই, তারা ঠিকমতো ইংরেজিও ঠিকমতো বলতে পারে না, তখন আমাদের সম্পর্কে তাদের যে একটা ধারণা জন্মাবে, বিশ্বব্যাপী ধারণা জন্মাবে, আমি সেই বিষয়ে খুব ভীত এবং সন্ত্রস্ত। আমি খুবই ভীত যে আমাদের এই ছোট ছোট ছেলেরা যারা সাধারণ ডিপ্লোমাধারী, তাদের কোনো যোগ্যতা ছাড়াই যদি সিডিসি নিয়ে দেশের বাইরে যায় এবং গিয়ে আমাদের ভাবমূর্তিকে নষ্ট করে, পরবর্তীতে আমাদের মূলধারার যারা নাবিক, যারা মূলধারার মেরিনার, তারা কিন্তু তাদের জব মার্কেট হারায় ফেলবে। মানে একবার যদি একটা গুডউইল নষ্ট হয়ে যায়, সেই গুডউইলটাকে পুনরুদ্ধার করতে গিয়ে যেরকম কষ্ট পোহাতে হবে, এটা কিন্তু কল্পনা করা যাচ্ছে না। অর্থাৎ বিশ্ববাজারে আমরা অটোমেটিক্যালি নিজেদেরকে হারায় ফেলবো। তো এই যে বিশ্ববাজারে নিজেদেরকে যাতে আমরা না হারাই এবং বিশ্ববাজারে যাতে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই বিষয়টা হচ্ছে মূল ফোকাস হওয়া দরকার আজকের অনুষ্ঠানে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।